জয়ের পর নিজের কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ আমতলায় অভিষেক জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন তিনি। বিকেল চারটে যাবার কথা রয়েছে অভিষেকের। জয়ের পর নিজের কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়, জয়ের পর নিজের কেন্দ্রে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ আমতলায় যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিকেল চারটে যাবার কথা রয়েছে অভিষেকের। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, জয়ের পর প্রথমবার নিজের কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, আমতলায় যাচ্ছেন এবং বৈঠকেরও বৈঠকেরও খবর আসছে জেলা নেতৃত্বের সঙ্গে।
দেখো, আজকে নির্বাচনের পরে এবং ব্যাপক মার্জিনে জয়লাভের পরে সাত লক্ষের বেশি মার্জিনে জয়লাভ করেছেন ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তারপরেই আছে নিজের কেন্দ্রে নিজের কনস্টিটিউয়েন্সিতে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারে তার যে কেন্দ্রীয় পার্টি অফিস রয়েছে, দলীয় অফিস রয়েছে আমতলায়, সেখানে বিকেল চারটে নাগাদ তিনি আসবেন এবং তার কনস্টিটিউয়েন্সির নেতৃত্বদের ডাকা হয়েছে বৈঠকে। সেখানে পুরসভা থেকে শুরু করে পঞ্চায়েত পর্যন্ত স্তরের যারা প্রতিনিধি, সাংগঠনিক যারা নেতৃত্ব রয়েছেন তারাও থাকবেন। এবং এই যে ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সি, ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়।
রণজয়, তোমার কথা শোনা যাচ্ছে না, তুমি যদি স্থান পরিবর্তন করে আমাদেরকে আমাদের সঙ্গে কথা বলো, কারণ তোমার কথা অস্পষ্ট। রণজয়, শোনা যাচ্ছে এবার?
ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সির কথা তিনি জানিয়েছিলেন যে মডেল হবে ডায়মন্ড হারবার, এবং সেই জায়গায় ভোটের যখন রেজাল্ট বেরোলো প্রায় সাত লক্ষের বেশি ব্যবধানে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছেন, রেকর্ড ব্যবধানে জিতেছেন।
হুম
এবং সেই জায়গা থেকেই আজকে প্রথম নিজের কনস্টিটিউয়েন্সিতে বাড়াচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দলীয় যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে ডায়মন্ড হারবারে আমতলায়, সেখানে তিনি বিকেল বেলায় যাবেন এবং কর্মী সমর্থকদের সঙ্গে মিলিত হবেন। কর্মী সমর্থকদের তরফে শুভেচ্ছা জানানোরও একটা বিষয় থাকছে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এবং সেখান থেকেই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম যাওয়া যথেষ্টই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বিরতি ঘোষণা করেছেন, কিছুদিনের জন্য তার মেডিকেল ইমার্জেন্সি রয়েছে এবং সেই ক্ষেত্রে তার বিরতির প্রয়োজন রয়েছে, কিন্তু সবকিছুই তার নজরে থাকবে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। মানুষকে আরো বেশি করে বোঝার চেষ্টা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই অবসরকালীন সময়।
হুম হুম
এবং সেখান থেকেই অবসরে যাওয়ার আগে নিজের কর্মী সমর্থক নেতৃত্বদের সঙ্গে দেখা করে যাওয়া এবং তিনি যেভাবে রেকর্ড মার্জিনের কথা বলেছিলেন, চার লক্ষ ভোটে জেতার কথা বলেছিলেন, প্রায় দু লক্ষের প্রায় তার দ্বিগুণ ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মার্জিন হয়েছে।
হুম
এবং সেই জায়গা থেকে নেতৃত্বদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলবেন, ধন্যবাদ জ্ঞাপন করবেন, সূত্রের খবর তেমনটাই।
বেশ, ধন্যবাদ রণজয়।